হয়ে গেল, প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে? তো চলে আসো, দেখা যাক কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সকলেই কিন্তু চলে আসো তাড়াতাড়ি। উফ,
বলটা হয়েছে, বলটা পাইনি। বল।
এবার হাই করে দাও তো।
হাই, এই যে বালা গমে বালা তো।
আল্লাহর ভরসায় সবাই কেমন আছো বন্ধুরা? হাই, সব ছিঁড়ে গেছে, কিছু বলিনি। হ্যাঁ,
বল বল বল
তো
বল।
তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলেই চলে আসো। কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলে কিন্তু জানিয়ে যেও। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি। তো কি বন্ধুরা, একটা বন্ধু তো আসলো, এসে লাইক করে দিয়ে কিন্তু চলে গেল। কেন কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা অবশ্যই কিন্তু জানিয়ে যেও। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
কে
সিমা রয় চ্যানেলে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
কে কে
তোমরা মিষ্টি বন্ধুগুলো তোমরা অবশ্যই কিন্তু চলে আসো, অবশ্যই কমেন্ট করো যে আমার বন্ধুগুলো কোথা থেকে বলছে, কোথা থেকে দেখছে, ঠিক আছে?
কে কে কে
তো অবশ্যই কিন্তু চলে আসো।
ধন্যবাদ।
তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলে কিন্তু চলে আসো তাড়াতাড়ি। দেখো বাবু, দেখো, আসসালামু আলাইকুম বলো।
আলোর নাম।
ওহ দাঁড়াও, এখানে বসো।
মা দাদা তোলাতে
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। ওহ হ্যাঁ, বাই বাই।
Bye bye.
তো সকলে কেমন আছো বন্ধুরা? আসসালামু আলাইকুম বন্ধুরা, কি কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু আমার সঙ্গে কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কেমন আছো বলো, আর কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে প্লিজ।
তো চলে আসো বন্ধুরা, আমার তরফ থেকে সকলের জন্য আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আপনার বাড়ি কোথায় সেটা বলুন। আচ্ছা, ইসলামিক টিভি, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, তো কোথা থেকে বলছো ভাইয়া? তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলে কিন্তু কমেন্ট করে জানিও। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু যারা এখনও নতুন আছো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? আর আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, হুগলি জেলায় বাড়ি আমার। তো জানি না আমার এই ভাইগুলো কোথা থেকে জয়েন করেছে আমি তো জানি না, ঠিক আছে? তো হুগলি জেলা হয়তো বলবে। আচ্ছা আপু চিনতে পারছো না তোমার সেই ভাই? আচ্ছা আমার সেই ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া, তো কেমন আছো বলো? আচ্ছা আমারও ইন্ডিয়া বাঁকুড়া জেলার আচ্ছা কোন্দা গ্রাম। আচ্ছা ভাইয়া, thank you so much ভাইয়া, আসসালামু আলাইকুম। সবাইকে খুব খুব আমার তরফ থেকে আসসালাম দিলুম, সালাম আলাইকুম দিলুম। তোমরা সকলেই কিন্তু অ্যাকসেপ্ট করে নিও, আর তোমরাও কিন্তু সালামের উত্তরটা অবশ্যই দিয়ে যেও, কেমন? আর তোমরা সকলেই কিন্তু আমার পাশে থেকো, ঠিক আছে? এভাবে তোমরা যেরকম সাপোর্ট করছো অবশ্যই কিন্তু সাপোর্টটা করে যেও প্লিজ তোমরা সকলেই, ঠিক আছে? আর আমার বলছে আমার সেই ভাই, চিনতে পারছো না? অবশ্যই চিনতে পারছি, ঠিক আছে? তো ঠিক আছে, চিনা দিলে অবশ্যই তো চিনতে হবে, তাই না? তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে। তো প্লিজ চলে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাবি আমি লাইভ করে দিয়েছি। ও আচ্ছা, লাইক করে দিয়েছো ভাইয়া ইসলামিক টিভি। হ্যাঁ, thank you so much. তো লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ফোন তো করো না আর, মানে বুঝলাম না, আমি ফোন করি কোথায়?
আসসালামু আলাইকুম।
আমি বুঝতে পারছি না গো ভাইয়া, তো কে কোন ভাইয়া আমি বুঝতে পারছি না। তো ফোন তো করো না বলছো, আর মানে আমি জানি না, ঠিক আছে? তো আমার এখন পর্যন্ত আমার কোনো বন্ধুর সঙ্গে মানে এখানে আমার ভাই বোনেদের সঙ্গে আমার কোনো এখন মানে যে ফোনেতে যোগাযোগ সেটা নেই, ঠিক আছে? তো এমনি লাইভে সব কথা হয় সবার সকলের সঙ্গে, ঠিক আছে? আমি সেই ইউটিউবওয়ালা, আমি সেই ইউটিউবওয়ালা। তো আমি সেই কোন?
তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে আসে, জয়েন করে, তো দেখি। তো তোমরা সকলে কিন্তু চলে আসো তাড়াতাড়ি। তো মিষ্টি বন্ধুগুলো কেন
এই 20 টাকাটা দিলে।
কেন দিচ্ছি? আর ওখানে তো ইয়ে আছে, কাপের ইয়ে আছে, দেখিয়ে নে চলে। আচ্ছা, তো সকলেই বন্ধুরা তোমরা সকলেই কিন্তু এভাবে পাশে থেকো, সুস্থ থেকো, সকলেই কিন্তু আমার জন্য দোয়া করো। ভাই বানিয়ে ভুলে গেলে আপুর কিচ্ছু বলার নেই। না, ভাই তো ভাই হয়, ঠিক আছে, ভাই এইভাবেই ভাই ভাই হয়, ঠিক আছে। ঠিক আছে, যদি আমাকে মনে করিয়ে দিলে তো অবশ্যই আমার তো ভাই, ঠিক আছে, আমার তো ভাই নেই, তো তোমরাই তো আমার ভাই, তাই না? ভাই বোনের রিলেশন কিন্তু খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, ভাই বোন খুব ভালো, ঠিক আছে, এইভাবেই কিন্তু ভাই হয়ে আমার পাশে থেকো সব সময়। আচ্ছা, আসসালামু আলাইকুম এমডি মাহবুল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছো বলো ভাইয়া, তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানায়ও। কেমন আছো বোন আমার? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো তোমরা সকলে কেমন আছো বলো? আল্লাহর দোয়ায় সকলেই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আমি দোয়া করি। আর আমার জন্য প্লিজ সকলে কিন্তু দোয়া করো, যাতে আমিও ভালো থাকি, কেমন? আমার সকল ভাইগুলো, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো থেকো, আর তোমরাও খুব ভালো থেকো, কেমন? এটাই আমি চাই। আর আমার জন্য সকলে দোয়া করো। আচ্ছা, আমার মিষ্টি বোনটার বাসা কোথায় জানতে পারি প্লিজ? অবশ্যই ভাইয়া, কেন জানতে মানে ইন্ডিয়াতে আমার বাড়ি, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা আমি তো না, তো ঠিক আছে, হুগলি জেলা বললে হয়তো কেউ হয়তো বুঝতেও পারবে না, তো সেই জন্য বললাম হুগলি জেলার হচ্ছে খানাকুল থানা, ঠিক আছে, এটাই। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন বন্ধুরা, কোন কোন বন্ধুরা কোথা থেকে আসে। আর হঠাৎ মানে ভাইয়াগুলো সকলেই হয়তো, কেউ হয়তো বাংলাদেশ থেকেও জয়েন করে বা অনেক অনেক দূর প্রবাস থেকেও জয়েন করে, তো সেই জন্য বললাম আর কি। ঠিক আছে ভাইয়া, তো তোমাদের বাড়ি কোথায় ভাইয়া একটু বললে ভালো হয়, ঠিক আছে। আমার মিষ্টি বোনটার তো শুনেই নিলে, তো আমার মিষ্টি ভাইটার বাড়ি কোথায় একটু জানালে ভালো হয়। তো দেখা যাক, জানাই নাকি দেখি, বুঝতে পারবো তাহলে। তো অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এভাবে আমার পাশে থেকো সকলে মিলে, তোমরা সকলে এভাবে আমাকে সাপোর্ট করে যেও, এটা আমি চাই, ঠিক আছে। আর তোমরা না থাকলে তো কিছুই নয়, তোমাদেরকে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আমি ফ্রান্সের প্যারিস থেকে আপনার লাইভ দেখছি বোন। ও thank you, thank you so much ভাইয়া। আমার বাড়ি বাংলাদেশে, আমি ফ্রান্স প্রবাসী। ও আচ্ছা, তাই। হ্যালো এভরিওয়ান। আচ্ছা, Hooghly singer, okay, thank you so much. তো তোমরা সকলে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ফ্যামিলি নিয়ে তোমরা খুব হ্যাপি থাকো, আমি দোয়া করি। আর আমার জন্য সকলে দোয়া করো, ঠিক আছে? লাইক ডান, thank you ভাইয়া, thank you so much like করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমার ভাইয়াগুলোকে, আমার স্নেহের ছোট ছোট ভাই ও বোনগুলো যত আমার সঙ্গে জয়েন করে আছো তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আর সকলের কি নাস্তা হয়েছে? চা নাস্তা খেয়েছো তোমরা? তো তোমরা এইভাবে কিন্তু আমাকে সকলেই কিন্তু এইভাবে আমাকে সাপোর্ট করো। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আর কমেন্টের রিপ্লাই তো আমি অবশ্যই দেই, ঠিক আছে? আর কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। হ্যাঁ, thank you so much, thank you, thank you. তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলে কিন্তু চলে আসো, তাড়াতাড়ি ঝটপট চলে আসো, তোমার বোন অপেক্ষা করছে। Thank you সকলকে, তোমরা সকলে চলে আসো কিন্তু। তো কি ব্যাপার, আমার ভাইগুলো কোথায় গেল? আমার ভাইগুলো তোমরা সকলে কিন্তু কমেন্ট করো, কমেন্টের উত্তর আমি অবশ্যই দিচ্ছি, ঠিক আছে? তোমরা অবশ্যই এইভাবেই কিন্তু সকলেই আমার পাশে থেকো, এটাই বলি। তোমরা আচ্ছা এমনি মা বল 2000, আচ্ছা 2009-এ আচ্ছা সালে সিলিয়ে
Chocolate, Raidu,
লিবিয়াতে যাই, লিবিয়া থেকে পানিপথে ইতালি, ইতালি থেকে জার্মান, জার্মান থেকে ফ্রান্স, আর এখন বর্তমানে ফ্রান্সেই একটা রেস্টুরেন্টে জব করি বোন। Okay, thank you, thank you so much. এইভাবে খুব ভালো থেকো, আর কাজের মধ্যে সবসময় জয়েন থেকো, খুব খুব ভালো থেকো, ঠিক আছে? কেমন? ওকে, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটাই আমি চাই, দোয়া করি সকলের জন্য, আমার দোয়া রইল, তোমরা সকলে খুব ভালো থেকো, ঠিক আছে?
শেখ সাবির, ও আপু গজল লাইভে আসেন না কেন? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছো বলো ভাইয়া? আশা করি অনেক ভালো আছো। আল্লাহ তাআলা সকলকে ভালোই রাখুক। গুড ইভিনিং।
হুম।
তো চলে আসলাম তো সকলের সামনে, ঠিক আছে?
মিষ্টি কোথায় আছে? তুমি রসুন তুলতে না?
গজল লাইভে আর আসা হয় না বলতে গেলে। আমি আসছিলাম, আমি কালকেও আসছিলাম মনে হচ্ছে, কালকে না আসি সব সময়, কিন্তু কমেন্ট করে আমি করি না। তো কমেন্টটা করি না বলতে গেলে কি, সকল মানে কমেন্ট এত তাড়াতাড়ি চলে যায়, ফার্স্ট ফার্স্ট চলে যায়, মানে কমেন্ট পড়ার মতন কিছু হয় না। ওই জন্য আমার অন্তরে অন্তরের স্থল থেকে তোমার জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। ওকে ভাইয়া, okay, thank you so much ভাইয়া। এইভাবে সকলে আমার পাশে থেকো। আর নতুন ভাইগুলোকে বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো খুব ভালো থেকো ভাইয়া, তোমরা সকলেই খুব খুব ভালো থেকো। সকলের জন্য দোয়া রইল আমার ভাইগুলোর জন্য। তোমরা সকলে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? এইভাবে আমার পাশে থেকো। তো চলে আসো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ।
মিষ্টি নেই।
একটা কাপ আছে তো?
বলছে আমার জিনিস আমি কেন দেবো তোকে?
না না, সবার সবার জন্যই আছে,
কোথায় আছে রসুন দেয়নি তো?
সবার একটা করে। তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু চলে আসো তাড়াতাড়ি। তো দেখা যাক
মারা বিয়ে হচ্ছে।
কোথাও কাগজ কই তোমার?
কোথা থেকে কোথা থেকে জয়েনটা করে আমার বন্ধুগুলো, তোমরা সকলেই
হ্যাঁ, মারা বিয়ে হচ্ছে।
সে করছে।
কিন্তু জয়েন করো তাড়াতাড়ি।
হ্যাঁ।
তো আচ্ছা, এখানে তো অনেকগুলো সব কমেন্ট আসছে, ঠিক আছে। ইমতাজ কাজী, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইমতাজ কাজী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছো বলো সবাই? আচ্ছা, এমডি মাহবুল ভাইয়া বলেছে রাতের খাওয়া দাওয়া হয়েছে বোন? না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া হয় নাই।
আমি ছিঁড়ে পড়ে গেছে বুঝি।
তো আচ্ছা, ইমতাজ কাজী বলছে ভাবি তুমি কোন জায়গা থেকে বলছো এটুকু জানতে পারি?
যতই দিবি লেখা কর।
অবশ্যই জানতে পারো, কেন জানতে পারো না? আমি হচ্ছি ইন্ডিয়ায় হুগলি জেলা থেকে আমি বলছি, হুগলি জেলা থেকে বলছি, ঠিক আছে।
লেগেছিল তারপরে চাইনিজ পেনটা দিয়ে দিই।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের
আমার ব্যাটে লিখবি নি।
তোর ব্যাট এটা তুই বল নিয়ে দিসবে।
সকলকে জানাই। এই এত চেঁচামেচি করছে। তো আচ্ছা, আমি বলেই দিলাম তো ভাইয়াকে যে আমি এই কোন জায়গা থেকে বলছি। তো thank you so much, ঠিক আছে ইমতাজ কাজী ভাইয়া। তো তুমি কি বলছো অবশ্যই কিন্তু একটু জানাতে ভালো হয়, ঠিক আছে? যে আমার ভাইয়াগুলো যে ইন্ডিয়ার মানে হুগলি জেলার মধ্যে আছে কি, তো সেইগুলো একটু জানলে খুবই ভালো হয়, তো সেই জন্য বলছি সবাইকে, ঠিক আছে। ইনশাল্লাহ বর্তমানে লাইভে পরে আসবো, ঠিক আছে? বর্তমান লাইভে পরে আসবো, তোমার জন্য আমার লাইক দিয়ে লাইক দেন করে গেলাম।
এক মিনিট আমার দেবো, তোকে দেবো।
আচ্ছা, ওকে ওকে, লাইক ডান করে দিয়েছে ভাইয়া, তো thank you so much Imtiaz Kazi.
কে ওটা তো কি নাম বললো? এটা চিনি নাকি?
আচ্ছা আচ্ছা, আমি হুগলি জেলা মানে 24 পরগনা থেকে বলছে ভাইয়া। আচ্ছা, হায়দ্রাবাদ থাকে, হচ্ছে হায়দ্রাবাদে। Thank you ভাইয়া, thank you so much. অসংখ্য ধন্যবাদ জানাই আমার মিষ্টি ভাই বোনগুলোকে, সকলের জন্য দোয়া রইল। আর তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
এবার মাপবো দেখ,
আর যদি ভালো লেগে থাকে তবেই না করবে, আর যদি মন ছুঁয়ে যায়, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কেমন?
এই পেনটা আমাকে দিবি?
ঠিক আছে।
দরকার নেই, তোর জিনিস তোর কাছে রাখে দেবো আমি।
তো দেখা যাক আরও কোন কোন বন্ধুগুলো কোথা থেকে জয়েনটা করে, তো দেখি।
কিনবি না তুই ফোন ফেলে দিচ্ছি।
ফ্রিজে রাখ আমার।
আর যারা ও আচ্ছা, তো দেখা যাক আমার সঙ্গে আরো যেসব বন্ধুগুলো সবাই জয়েন করেছে বন্ধুরা, যারা নতুন আছো বন্ধুরা তাদেরকে বলছি আসসালামু আলাইকুম, যারা জয়েন করলো এখন। তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলে কিন্তু চলে আসো।
দাঁতে মাছ দাঁতে কালা দাঁত
চলে ওইটাও জল। হ্যাঁ থাক থাক, হাই হাই, ওখানেই থাক। আরে বাবা ওখানেই থাক না, হাই তোর। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি ভাইয়া ইমতাজ কাজী ভাইয়া কি হলো, কি ব্যাপার, এরকম কেন, কিসের জন্য কান্না হচ্ছে বলো ভাইয়া, বুঝতে পারছি না। এটা কার দিয়ে গেল তো?
চল ফিরে রাখা ছিল।
তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু চলে আসো তাড়াতাড়ি। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো তোমরা অবশ্যই কিন্তু চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা জয়েন হয়ে যায়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিয়ে যেও, কেমন? তো চলে আসো ঝটপট তাড়াতাড়ি।
কিনে নিয়েছি, কিনেছি, কিনে নিয়েছি।
বলো এইটুকু ছিল না, ছিল না।
কি হলো ভাইয়া, তোমরা সকলেই কিন্তু চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এটা কি?
এটা
তো রান্না রান্না চোখ
এটা করবি, এইটা।
এলে মজা ব্যাপার।
লাইভে জয়েন করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, ও ভাইয়া বলছে আমি আছি, ভাইয়া বলছে আছি। তো দিল সে জানাই তোমার, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর তোমরাও কিন্তু আমার জন্য দোয়া করো, কেমন? তোমরা খুব খুব ভালো থেকো, এটা চাই সময়, ঠিক আছে? আর আমার বন্ধুরা না ভালো থাকলে আমি কি করে ভালো থাকি, তাই না? তো বন্ধুরা ভালো থাক, মাঝে সাঝে আসি। Thank you, thank you so much. আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও। আল্লাহ হাফেজ, আমি আবার পরে তোমার লাইভে আসবো। সত্যি সত্যি চলে গেলাম, ভালো থেকো, বাই বাই। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আমিও বাই বাই করে দিই। তো বাই, আমিও এখন আসি, আল্লাহ হাফেজ।